হ্যালো ভিউয়ার্স, কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে কাচ্চি খেতে হয়। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ডিম খেতে হয়। ডিম এই নিয়ে নিচ্ছি একটা ডিম, একটা কাঁচামরিচ, তো এটা কাঁচামরিচ না কাঁচামরিচ, একটা টমেটো দিয়ে আজকে ভাত খাবো। তো ভাত খাওয়া স্টার্ট করবো। তার আগে একটা কথা বলি, যে আমার ভিডিও দেখে খাবার রুচি পায় সে যদি এই ভিডিওতে লাইক না করে, সাবস্ক্রাইব না করে, তাহলে আমি আর ভিডিও ছাড়বো না। কারণ আপনারা আমার ভিডিও দেখে রুচি পান, কিন্তু আমার ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব দেন না। চিন্তা করছেন অবস্থা। তখন খাবো। একটু মশলা নিয়েছি ডিমের, এই যে মশলা। এবার একটু এইভাবে একটু ভাত নিয়েছি, দেন দেখাই। এই যে ভাত, ভাতগুলো দিয়ে ভালো করে একটু মাখিয়ে মাখিয়ে নিব। ও সঙ্গে একটু পেঁয়াজও ছিল, ভুলে গেছিলাম পেঁয়াজ। ভালো করে মাখিয়ে মাখিয়ে একটু চুল আর একটু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে হালকা একটু একটা পেঁয়াজ, একটা টমেটো। এবার একটা নলা মাখতে হবে। এটা একটা নলা মাখিয়েছি, এবার নলাটা খেতে হবে এভাবে। অনেক সুস্বাদু, এত সুস্বাদু আমি জীবনেও খাইনি, জীবনেও না। এখন আবার মাখাবো। আর আবার আমি এটা মশলা নিয়ে একটা নলা মাখাবো। নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ,
একটু শক্ত করে মাখাবো, কারণ এটা রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে এটা একটু নরম হবে।
একটা নিচে নলা। ভালোই, এটা অনেক ভালো, অনেক ভালো। এটা অনেকটু ডিম দিয়ে খাবো। আবার ওরকমই নলা মাখাবো। এবার কিন্তু মশলা দিয়ে না, এবার একটু ডিম দিয়ে।
একটু শক্ত করে মাখাবো, কারণ এটা রেস্টে রাখবো।
তো এইটা ডিম, ডিমটাকে এইভাবে এইভাবে করে ছুটিয়ে নিচ্ছি,
রেস্টে রাখার পরে একটু নরম হবে। উপরে ফুটিয়ে দিচ্ছি গ্লাসটি হাতে মেখে দিলেও হবে।
ছুটিয়ে এবার এটা নলাটা মাখিয়ে, এবার এটাকে মাখিয়ে একটু পেঁয়াজ দিয়ে মাখিয়ে এবার টমেটো নলা।
15 মিনিট পরে আবার।
অনেক সুস্বাদু। মরিচটা অনেক ঝাল। এটা একটু পানি খাবো।
উপরে ফুটিয়ে দিব গ্লাসটি হাতে মেখে দিলেও হবে, যাতে ড্রাই হয়ে যায়।
এখন এইভাবে দিয়ে
দেখতে থাকো।
যত পারবেন বড় একটা মলা দিবেন, তারপর মুখ ভরে যায়। আচ্ছা, প্রথম প্রথম খাচ্ছি। এখন শুকলা, এই যে এটা ছুটি আছে। আমার আরো টমেটো তো লাগছে অনেক অনেক, হাজার হাজার লাখ লাখ টমেটো আছে। একটু পেঁয়াজ থাকলে ভালো হতো, একটু পেঁয়াজ দাও তো, বলছে আনছে। এটা আমার পেঁয়াজ চলে এসেছে। এবার মশলা নিয়ে আরেক মলা মাখা, মশলাগুলো এই বাটিতে, এটাতে মলা মাখি। আমার কাছে এটা টমেটো সব এইভাবে দেওয়ার কি দরকার, একটা সালাদ মাখিয়ে দিই এসব নিয়ে। তো মশলাগুলো আমার প্লেটে দিয়ে দিচ্ছি। এই বাটিটা ধুতে হবে। এই বাটিটা একটু ধুয়ে দাও তো, ধুয়ে দিচ্ছেন। এই বাটিটা ধুয়ে দাও।
মুছাও দেখে
এবার খাবো।
সব ভাত একসাথে মাখা।
ধুয়ে দিচ্ছে বাটি, তোমাকে এবার সালাদ মাখিয়ে দিব। টমেটো, পেঁয়াজ, একটু লবণটা, একটু কাঁচামরিচের ছেঁচা খাওয়ালে সুন্দর লাগে। লাগিয়ে দিয়েছে। দেখুন সালাদ তৈরি করে নিচ্ছি, ওই সালাদ দিয়ে খাবো।
এখন বলো মায়ের হাতে খাবো।
তো আমার নিজের হাতে খেতেই আসলে অনেক ভালো লাগে।
এটা। উফ, বন্ধ করো ব্লগ।
মানে?
তোমায় কই দিলাম খাওয়াইয়ে দিতে, হ্যাঁ?
হইছে না নি? দর্শক দেখতে পাচ্ছেন।
ইস, বন্ধ।